হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে বেলা 1টা। ছেলের স্কুল থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে, আজকে পরীক্ষা শেষ হতে দেরি হয়েছে। আর আমি আজকে সকালে রান্না করে রেখে যাইনি, ভেবেছি যে আজকে যেহেতু মৌখিক পরীক্ষা তো তাড়াতাড়ি হয়তো বা শেষ হয়ে যাবে, আর আজকে লেট হয়েছে। যাই হোক, এখন তাড়াহুড়ো করে এসে এই যে রান্না করছি চিকেন। মা সকালে নিরামিষ করেছে, বাট ছেলেরা তো নিরামিষ খেতে চায় না, এই জন্যে এই যে চিকেন করছি তাড়াহুড়ো করে। আলুগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছি, এটা হচ্ছে ওই পোলট্রি মুরগি। আসলে পোলট্রি মুরগি আমাদের বাসায় খাওয়া হয় না, তো ছোটো বাবুর বার্থডের দিন ওই চিলি চিকেন করার জন্য নিয়ে এসেছিলো। সলিড পিসগুলো দিয়ে তো চিলি চিকেন করা হয়েছিল, বাকিটা আমি রেখেছিলাম। এই আজকে এটাকে ঝাল করব। আলুগুলোকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব, তারপরে কিন্তু মাংসটা রান্না করব। আলুগুলোকে তুলে নিয়েছি, ওই তেলেই আমি কিন্তু দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনের সাথে শুকনো ঝালের গুঁড়ো, হলুদ, লবণ সব একসাথে দিয়ে কিন্তু আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরপরে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেবো। এই যে মাংসটা, এবার এটাকে পুরোটা ঢেলে দেব। এটাকে সুন্দর করে কষিয়ে রান্না করব, কারণ যেহেতু পোলট্রির মুরগি খাওয়া হয় না আর একটু কেমন গন্ধ গন্ধ করে, এই জন্যে কিন্তু এটাকে সুন্দর করে টক দই আর সমস্ত মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসটা থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে, এটা কিন্তু আমি একটুও জল দিইনি, ঢেকে ঢেকে কষাচ্ছি, সেখান থেকেই ওই যে এতটা পরিমাণ জল বেরিয়েছে। জাস্ট এরকম আস্তে আস্তে করে কষিয়ে কষিয়ে তারপরে কিন্তু ঝোল দেব। মাংসের আলু এভাবে কারা কারা কাটেন? আমি কিন্তু সবসময় মাংস রান্না করার সময় এভাবে একটা আলুকে চার ভাগ করে নিয়ে তারপরে কিন্তু রান্না করি। মাংস দেখতেও ভালো লাগে, আর আমার কাছে মনে হয় এভাবে মাংসের আলুটা দিলে না খুব খেতেও সুস্বাদু হয়। মাংসটা কষানো হয়ে গেলে আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, আর ঝোলটা কিন্তু ফুটেও উঠেছে। আর ঝোলটা একদমই রাখবো না, একদম শুকনো শুকনো টাইপের করে তারপরে কিন্তু নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে। অলমোস্ট আমার মাংসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখন জাস্ট এটাকে নামিয়ে নেব। আর খুব ক্ষুধা লেগে গেছে বাচ্চাদের, ওরা ওয়েট করছে, কারণ অলরেডি এখন বেলা 2:30 বেজে গিয়েছে। খেতে দেবো ওদেরকে, এই জন্য আরও তাড়াহুড়ো করে নামিয়ে নিচ্ছি।